Hello and welcome back. আমি এই মুহূর্তে এই ভিডিও করছি একটাই কারণে, আমি আসলে ইউনূস স্যার এবং তার আশেপাশে যতগুলি স্যার আছে তাদেরকে বাঁচাতে আসছি। কারণ আমার কেন জানি মনে হচ্ছে যে সিচুয়েশন খুব একটা ভালো নাই। I mean, কারা জানি চক্রান্ত করছে, কারা জানি পিছনে পিছনে গুটিবাজি করছে। বাংলাদেশ তো গুটিবাজের দেশ, চারিদিকেই গুটিবাজ হয়। সবার সবার উদ্দেশ্যেই বলছি স্যার, আপনাদের একটু অ্যালার্ট হওয়া দরকার। কারণ আমি যতটুকু বুঝতে পারছি স্যার, আপনার বিপদ আছে। আর আমি যেহেতু আপনাকে চোখ বন্ধ করে সাপোর্ট দিচ্ছি, সেহেতু আমারও বিপদ আছে। সে কারণে আমার বিপদ মানে আপনার বিপদ, আপনার বিপদ মানে সবার বিপদ। ইদানিং মানুষজন খুব বেশি হঠাৎ করে সচেতন হয়ে গেছে। মানে ধরেন স্যার, গত দশ এগারো মাসে আপনারা যা করেছেন, মানে যতগুলি ভালো কাজ করেছেন, এগুলি প্রথম দিকে মানুষের গায়ে না লাগলেও মানুষের এখন গায়ে লাগছে। যে কারণে সবাই খুবই মিটিকুলাসলি আপনার মতো আপনাকে কপি করা কপি করা শুরু করেছে এবং আপনার মতো মিটিকুলাসলি অ্যানালাইজ করা শুরু করেছে সব কিছু। আপনি যে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট জাস্টিস শুরু করেছেন, এটাকে তারা মব জাস্টিস বলছে। শুধু যে মব জাস্টিস বলছে তা না, তারা এখন হিসাব রাখছে। আমি এমনও শুনেছি যে মানুষ একটা ছোট নোটবুক রাখে, ওখানের মধ্যে কয়জনকে মারা হচ্ছে সেই মব জাস্টিস করে সেই রিপোর্টটাও লিখে রাখা হচ্ছে। এরপরে ধরেন কে কত টাকা মারলো, কে কত টাকা খেলো, I mean কে কত টাকা মানে সবার কাছ থেকে চেয়ে নিল, ঘুষ না, মানে মানুষ বলছে ঘুষ, আমি তো ঘুষ বলতে পারি না এগুলিকে। মানে এটা স্পিড মানি, স্পিড মানি বা ইউনো অ্যালাউয়েন্স আর কি। তো কে কীভাবে নিল, যেমন ধরেন আপনি স্যার যে ওই যে আপনার ছয়শো ছেষট্টি কোটি টাকার কি কি ছিল, ওইটা তো আপনি নিজের দায়ী, মানে আপনি তো এটা ইয়ে করেন, মানে এ ধরনের মামলায় তো আপনি সাজা পেতে পারেন না, আপনার তো অধিকার আছে মানুষ হিসেবেও এবং নোবেল পুরস্কার বিজয়ী হিসেবেও। তো ওখান থেকে নিজেকে আপনি বের করে এনেছেন, এই জিনিসটা ভালো চোখে দেখে নাই। এখন এগুলিকে অন্য কিছু বানিয়ে দিয়ে মানুষ বলছে যে আপনি আসছেনই পাওয়ারে এই কারণে নিজের রাস্তা ক্লিয়ার করার জন্য। আমি মানুষকে অনেক বুঝিয়েছি যে না, ইউনূস স্যার ভালো কাজ করতে আসছে, কিন্তু কেউ আমার কথা এখন আর শুনছে না। প্রথম দিকে আমি খেয়াল করেছিলাম যে মানুষজন আপনার পক্ষেই হয়তো দু একটু কথা বলছে, ভালোই পক্ষে ছিল, কিন্তু এখন দেখি মানুষ পুরো উল্টে গেছে। শুধু যে বাংলাদেশে আপনাকে নিয়ে গীবত হচ্ছে তা না, বাংলাদেশের বাইরেও অনেক ধরনের উল্টাপাল্টা কথা আমি শুনছি, যেগুলি মোটেও আমার ভালো লাগছে না। এরপরে ধরেন আপনার নিচে আরও যে ছোট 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 স্যারগুলি আছে, তাদের মহান কার্যকলাপগুলোকে রীতিমতো মানে নেগেটিভলি ভিলেন, তাদেরকে ভিলেন বানিয়ে বিভিন্ন জায়গায় মানে মানুষজন, মানে সাধারণ মানুষই মানে উল্টে যাচ্ছে বারবার। এখন আপনার এনসিপিকে আপনার দল বলছে সবাই, কিংস পার্টি বলছে যে এনসিপিকে আপনি লাই দিচ্ছেন, এনসিপি আপনার মব বাহিনী, এনসিপি আপনার গুন্ডা বাহিনী, তাদেরকে দিয়ে আপনি মব সন্ত্রাস করাচ্ছেন, তাদেরকে দিয়ে আপনি ধানমন্ডি বত্রিশের বাড়ি ভেঙেছেন, আপনার ল অ্যান্ড অর্ডারের কোনো বালাই নাই। এগুলি কি সত্যি কথা? এগুলি তো সত্যি কথা না। কিন্তু মানুষ এগুলি এখন বিশ্বাস করছে। এগুলি বিশ্বাস করে, করে মানুষের ভিতরে অনেক কিছু আস্তে, আস্তে বদলেছে। স্যার, বাংলাদেশের মানুষ বুঝছেন স্যার, আপনি তো বিদেশে, বিদেশে ছিলেন। আপনি তো আমেরিকান আমেরিকায় ছিলেন, প্যারিসে ছিলেন, বিভিন্ন জায়গায়, মানে বাংলাদেশ সম্পর্কে আপনার আইডিয়া খুব কম। মানে ধরেন বাংলাদেশের গরিব আর বিদেশের গরিবের মধ্যে পার্থক্য আছে তো, তাই না? বিদেশের গরিবের ক্লাসই আলাদা, বাংলাদেশের গরিব ডিফারেন্ট ক্লাস। তো এই বাংলাদেশের গরিব মানুষগুলি এখন মানে তাদের একটা প্রবলেম হচ্ছে কি জানেন? যেই তাদের গায়ের উপরে এসে পড়বে, তারা আস্তে, আস্তে চেঞ্জ হয়ে যাবে। যেই তারা সত্য, I mean মিথ্যাগুলি, I mean মানে যা করছেন তা দেখবে, সাথে, সাথে তারা বদলে যেতে থাকে ভিতরে, ভিতরে। এটা নাকি এটা কেউ বুঝতে পারে না যে তারা কিভাবে বদলে যাচ্ছে। বাংলাদেশের মানুষের আসলে বিশ্বাস নাই। কখন কোন দিকে কি করে বসবে এটারও কোনো বিশ্বাস না। আর আপনার আশেপাশে যারা আছে ছোট, ছোট স্যার, ওরাও কিন্তু মানে তাদেরও কিন্তু একটু রিস্ক আছে। হ্যাঁ, তো আমার মনে হয় আপনি সময় থাকতে আপনি তাও আর কি মানে একেবারে plan B, C, D, E, F, ধরেন প্ল্যান জি, হ্যাঁ, মানে প্ল্যান প্ল্যান জি হিসেবে, এক্স, ওয়াই, জি, জি হিসেবে আপনি একটা এস্কেপ প্ল্যান করে রাখেন যে মানে কিভাবে বাংলাদেশ থেকে বের হবেন, কিভাবে বাংলাদেশ ছাড়বেন, কোন ইয়েতে ছাড়বেন, কিভাবে করবেন না করবেন, এগুলি আর কি। এখন ধরেন ইলেকশন আপনি স্যার করে গেলেন, আমার মনে হয় ওই ইলেকশনটাও অনেকটা হইতে পারে যে উল্টাপাল্টা টাইপের চিন্তা ভাবনা মানুষ করতে পারে। এখন স্যার আপনি তো আওয়ামী লীগকে দেশের বাইরে পাঠিয়ে রেখেছেন ওখানে। কিন্তু একটা জিনিস মনে হয় স্যার আমাদের ভুল হয়েছে, ক্যালকুলেশন করতে ভুল হয়েছে। সেটা হচ্ছে যে আওয়ামী লীগের মানে কিছু মাথা দেশের বাইরে, কয়েকজন দেশের বাইরে, হাতে গোনা কয়েকজন, কিন্তু আওয়ামী লীগের মূল যে পাওয়ার বুঝছেন স্যার, এগুলি হচ্ছে একেবারে বাংলাদেশের মানুষ। মানে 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 বাংলাদেশের গোড়ার মানুষ, একেবারে মাটির মানুষ, মানে মাটির সাথে মিশে থাকা মানুষ, গ্রাউন্ড লেভেলের মানুষ, আপনার লেভেলের না, আপনার থেকে অনেক লোয়ার লেভেলের মানুষ, বুঝছেন স্যার? তো এরা বাংলাদেশে নাকি সংখ্যায় অনেক বেশি। এরা যে কখন কি করে বসে, আমি আপনার ভালো চাই স্যার। সেই ভালো চাওয়া থেকেই বলছি, আমি জানি কিছু হবে না, আপনি কোনো না কোনো একটা ব্যবস্থা করেই ফেলবেন। আপনি তো অনেক বড় মার্কেট মার্কেটার এবং শান্তিতে নোবেল পুরস্কার জয়ী মানুষ, আপনার মাথায় অনেক বুদ্ধি। তাও প্ল্যান জি হিসেবে বা প্ল্যান এক্স ওয়াই জি হিসেবে আপনি কোনোভাবে একটা এস্কেপ প্ল্যান করে রাখেন সবাইকে নিয়ে। বলা যায় না, মানে আল্লাহ না করুক কখন কি হয়ে যায়। আর তাছাড়া আপনার যে আপনার আপনি তো হয়তো ধরেন আমেরিকা থেকে ক্লিন্টন ফাউন্ডেশন, ক্লিন্টন স্যার আপনার জন্য একটা প্লেন প্লেন পাঠিয়ে দিতে পারে, অথবা হ্যাঁ আপনি ফ- ফ্রান্সে গিয়ে প্যারিসে গিয়েও থাকতে পারেন। ওখানে তো আপনার বিশাল বড় সেটআপ স্যার। আমি আমি প্যারিসে গিয়েছিলাম। আমি I was I was in Paris. আপনার সেটআপ দেখে আমি মানে আমার চোখ বড়, বড় হয়ে গিয়েছিল। রিগার্ডলেস, রিগার্ডলেস আ আ- আপনার হয়তো সমস্যা হবে না। কিন্তু আপনার নি- নিচে যারা ছোট, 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 ছোট স্যার আছে, ওরা যে কি করবে? কারণ ওদের ওদের নিয়ে আমি খুবই টেনশনে আছি। তাদের অবস্থা আরো বেশি খারাপ হতে পারে। এখন আপনি যাওয়ার সময় কি তাদেরকে নিয়ে যাবেন নাকি তাদেরকে ফেলে যাবেন? এই ব্যাপারগুলি আগে থেকে ক্লিয়ার করে রাখেন। নইলে দেখা যাবে আপনি যদি তাদেরকে ছেড়ে চলে যান, তারা আবার রেগে গিয়ে আপনার যাওয়া আটকে দিতে পারে। অনেক কিছুই হতে পারে। সো আ তাদেরও একটা বিপদ আছে মাথার মধ্যে। এখন অনেকেই বলছে, মানে সাধারণ মানুষ বলছে, "আরে পাওয়ারে যাইতে হবে না কাউকে। পাওয়ার ছাড়াই সবাইকে ক্লিয়ার করে ফেলবো। পাওয়ার লাগে নাকি এদেরকে ঠিক করতে?" এটার মানে আমি এখন পর্যন্ত বুঝলাম না। পাবলিক নাকি এই সমস্ত কথা বলছে যে মানে তাদের ক্ষমতায় যেতে হবে না। আওয়ামী লীগকেও ক্ষমতায় যেতে হবে না। যারা, যারা যা, যা উল্টা করে- করেছে তাদের সেটার জবাব এমনি দিয়ে দেওয়া হবে। আমি এগুলির মানে বুঝ- বুঝতে পারছি না। তো স্যার আপনি সাবধানে থাকবেন। আপনি সাবধানে থাকবেন এবং আপনি একটা এস্কেপ প্ল্যান করে রাখেন। কখন কিভাবে কোন দিকে কি করতে হয় আপনি আমার চাইতে ভালো বুঝবেন। আপনি নোবেল পুরস্কার বিজয়ী। আমি তো কোনো পুরস্কার-টুরস্কার পাই নাই। ওনা একটা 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 পাইছি। এটা নোবেল পুরস- নোবেল পুরস্কার না। এটা যে কি? আ এটা এটা হচ্ছে স্যার ওই রেডিক্যাল রেডিক্যালদেরকে এই এই আ আ মানে রেডিক্যাল যারা, এক্সট্রিমিস্ট যারা ওদেরকে অতিমাত্রায় আদর করার জন্য আমাকে এই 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 দেশের একটা দেশের সরকার ইয়ে করছিল আরকি। মানে ও ও একটা দেশের প্রেসিডেন্ট এটা খালি হচ্ছে ওই একটা নির্দিষ্ট গোষ্ঠীকে বেশি, বেশি আদর করার জন্য। এখন যাই হোক, আ স্যার আপনি রেডি হয়ে যান। আপনি আমার মনে হয় আ আ আ সবকিছু করেন কিন্তু এস্কেপ প্ল্যানটা রাখেন। নইলে স্যার আমার মনে হয় সামনে বাংলা- বাংলাদেশী তো বাঙ- বাঙালি তো বাংলাদেশের মানুষ তো বলা যায় না। মাথা কখন তার ছিঁড়ে যায় আর কখন কি করে বসে, you never know. যাই।